আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমাদের আগের পর্বে আমরা জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে কিছু বর্ণনা শুনেছিলাম যা হৃদয়কে কাঁপিয়ে দেয়। আজ আমরা আরও গভীরে যাব এবং জানব কিভাবে আল্লাহর অবাধ্য ও গুনাহের জন্য মানুষের জন্য নির্ধারিত বিভিন্ন শাস্তি রয়েছে। জাহান্নামের অস্তিত্বের প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমর বিন মালিককে জাহান্নামে তার নাড়িভুঁড়ি হেঁচড়িয়ে নিয়ে চলতে দেখেছেন। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমি আবু সালাম আমর বিন মালিককে জাহান্নামে তার নাড়িভুঁড়ি হেঁচড়িয়ে নিয়ে চলতে দেখেছি। কবরের জাহান্নামীকে জাহান্নামে তার ঠিকানা দেখানো হয়। আব্দুল্লাহ ইবনে ওমর বিন রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমাদের মধ্যে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন সকাল সন্ধ্যা তাকে তার ঠিকানা দেখানো হয়। যদি জান্নাতি হয় তাহলে জান্নাতে তার ঠিকানা তাকে দেখানো হয়, আর যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নামে তার ঠিকানা তাকে দেখানো হয়। জাহান্নামের দরজাসমূহ। জাহান্নামের ষাটটি দরজা, প্রত্যেকটি জাহান্নামী নিজ নিজ অপরাধ অনুযায়ী নির্দিষ্ট দরজা দিয়ে জাহান্নামে প্রবেশ করবে। তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। এই ষাটটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য এক একটি পৃথক দল আছে। জাহান্নামের স্তরসমূহ। আমরা আল্লাহর দরবারে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাই, কেননা তিনি ব্যতীত আর কোন উপাস্য নেই। তিনি এক অমুখাপেক্ষী, যিনি কারো নিকট থেকে জন্ম নেননি আর তিনি কাউকে জন্মও দেননি, আর তার সমকক্ষ কেউ নেই। জাহান্নামের স্তরসমূহের মধ্যে নিম্ন স্তরে সর্বাধিক কঠিন আযাব হবে, আর ওপর স্তরসমূহ হালকা আযাব হবে। আব্বাস বিন আব্দুল মোতালেব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আবু তালেব আপনাকে রক্ষণাবেক্ষণ করত, আপনার জন্য অন্যদের ওপর রাগান্বিত হতো, তা কি তার কোনো উপকারে আসবে? তিনি বললেন, হ্যাঁ, সে জাহান্নামের ওপরের স্তরে আছে। যদি আমি তার জন্য সুপারিশ না করতাম তাহলে সে জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করত। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে নিঃসন্দেহে। মুনাফিকরা রয়েছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, আর তোমরা তার জন্য কখনো কোনো সাহায্যকারী পাবে না। জাহান্নামের স্তরসমূহ বিভিন্ন পাপের জন্য আলাদা আলাদা শাস্তির জন্য নির্দিষ্ট থাকবে। সামুরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেছেন, কোন কোন জাহান্নামীকে আগুনে তার টাকলু পর্যন্ত জ্বালাবে, কোন কোন লোককে কোমর পর্যন্ত, আর কোন কোন লোককে গর্দান পর্যন্ত।
আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, জাহান্নামের আগুন আদম সন্তানের সিজদার স্থান ব্যতীত সমস্ত শরীর জ্বালিয়ে দেবে। সিজদার স্থানটুকু জ্বালানো আল্লাহ জাহান্নামের জন্য হারাম করেছেন। জাহান্নামের একটি স্তরের নাম জাহিম। তখন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে, পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে, তার ঠিকানা হবে জাহিম, জাহান্নাম। জাহান্নামের আরেকটি স্তরের নাম হোতামা। কখনো নয়, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হোতামা, পিষ্টকারীর মধ্যে। আপনি কি জানেন পিষ্টকারী কি? এটা আল্লাহর অগ্নি যা হৃদয় পর্যন্ত পৌঁছাবে। এতে তাদের বেঁধে দেওয়া হবে লম্বা লম্বা খুঁটিতে। জাহান্নামের আরেকটি স্তরের নাম হাবিয়া। সুতরাং যার পাল্লা হালকা হবে তার ঠিকানা হবে হাবিয়া। আপনি কি জানেন তা কি? তা হলো প্রজ্বলিত অগ্নি। জাহান্নামের আরেকটি স্তরের নাম সাকার। আমি তাকে প্রবেশ করাবো সাকার অগ্নিতে। আপনি কি জানেন অগ্নি কি? এটা অক্ষত রাখবে না এবং ছাড়বেও না, মানুষকে দগ্ধ করবে। জাহান্নামের আরেকটি স্তরের নাম লাজা। কখনোই নয়, এটা লাজা, লেলিহান অগ্নি যা চামড়া তুলে দিবে। সে ওই ব্যক্তিকে ডাকবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল। জাহান্নামের গভীরতা। জাহান্নামে একটি পাথর নিক্ষেপ করলে তা তার তলদেশে গিয়ে পৌঁছাতে সত্তর বছর সময় লাগে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। এমন সময় একটি বিকট আওয়াজ শোনা গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো এটা কিসের আওয়াজ? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূলই এ ব্যাপারে ভালো জানেন। তিনি বললেন, এটি একটি পাথর যা আজ থেকে সত্তর বছর পূর্বে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছিল, আর তা তার তলদেশে যেতেছিল এবং এতদিনে সেখানে গিয়ে পৌঁছেছে। জাহান্নামের প্রশস্ততা আকাশ ও জমিনের দূরত্বের চেয়ে অধিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন, তিনি বলেন, বান্দা মুখ দিয়ে এমন কথা বলে ফেলে যার ফলে সে জাহান্নামের আকাশ জমিনের দূরত্বের চেয়েও গভীরে চলে যায়। জাহান্নামের সীমানার দুটি দেয়ালের মাঝে চল্লিশ বছরের রাস্তার দূরত্ব। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের সীমানায় দুইটি দেয়ালের মাঝে চল্লিশ বছরের রাস্তার দূরত্ব। হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাওয়া সত্ত্বেও জাহান্নাম ফাঁকা থেকে যাবে এবং জাহান্নাম আরও লোক পেতে চাইবে। যেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব যে তুমি পূর্ণ হয়ে গেছো, সে বলবে, আরও আছে কি?
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, সর্বদাই জাহান্নাম বলতে থাকবে যে আরও আছে কি, আরও কি আছে। এমনকি আল্লাহ তাআলা তার কদম জাহান্নামে রাখবেন, তখন সে বলবে, তোমার ইজ্জতের কসম, যথেষ্ট। আর তখন জাহান্নামের এক অংশ অপর অংশের সাথে মিলিত হয়ে যাবে। জাহান্নামের আযাবের ভয়াবহতা। কাফেরকে দূর থেকে আসতে দেখে জাহান্নাম রাগে ও ক্রোধে এমন আওয়াজ করবে যে তা শুনে কাফের অজ্ঞান হয়ে যাবে। জাহান্নাম যখন দূর থেকে তাদেরকে দেখবে তখন তারা শুনতে পাবে তার গর্জন ও হুঙ্কার। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যখন জাহান্নামীকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তখন জাহান্নাম আওয়াজ করতে থাকবে আর এমন এক কল্পনের সৃষ্টি করবে, এর ফলে সমস্ত হাসরবাসী ভীতিসম্ভস্ত হয়ে যাবে। যখন কাফেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন জাহান্নাম কঠিন শাস্তি দেওয়ার জন্য ভয়ানক আওয়াজ করতে থাকবে। নিশ্চয়ই জাহান্নাম প্রতীক্ষায় থাকবে সীমালঙ্ঘনকারীদের আশ্রয়স্থল রূপে। তারা তথা শতাব্দীর পর শতাব্দী অবস্থান করবে। জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করার জন্য আল্লাহ এমন ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন যারা অত্যন্ত রুক্ষ, নির্দয় ও কঠোর স্বভাব সম্পন্ন, যাদের সংখ্যা হবে নিরানব্বই জন। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে সেই অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ, যাদের নিয়োজিত আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতাগণ। তারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না, আর যা করতে আদেশ করা হয় তাই করে। জাহান্নামীদের চামড়া যখন জ্বলে যাবে তখন সাথে সাথে অন্য চামড়া লাগানো হবে, যেন আযাবের ধারাবাহিকতা কোনো বিরতি না ঘটে। জাহান্নামের আগুনের প্রথম স্ফুলিঙ্গই জাহান্নামীদের দেহের মাংসকে হাড্ডি থেকে আলাদা করে দিবে। আগুন তাদের মুখমণ্ডল দগ্ধ করবে আর তারা তাতে বীভৎস আকার ধারণ করবে। জাহান্নামের আগুন মানুষকে না জীবিত থাকতে দিবে আর না মরতে দিবে। আপনি কি জানেন অগ্নি কি? এটা অক্ষত রাখবে না এবং ছাড়বেও না, মানুষকে দগ্ধ করবে। আর যে হতভাগা সে তার উপেক্ষা করবে, সে মহা অগ্নিতে প্রবেশ করবে, অতঃপর সেখানে সে মরবেও না আর জীবনও থাকবে না। যদি লোকেরা জাহান্নামের আগুন দেখত তাহলে হাসা ভুলে যেত, স্ত্রী সহবাসের চাহিদা থাকত না, শহরের আরামদায়ক জীবন পরিত্যাগ করে জঙ্গলে চলে গিয়ে সর্বদা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে থাকত। আবু জার রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ বলেছেন, আমি ওই সমস্ত বিষয়বস্তু দেখেছি যা তোমরা দেখোনি।
আর ওই সমস্ত বিষয় শুনেছি যা তোমরা শুনছ না। নিশ্চয়ই আকাশ আবল তাবল বকছে, আর তার উচিতও তা করা, কেননা তার মাঝে কোথাও এক বিঘা পরিমাণ স্থান নেই যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহর জন্য সিজদা করেনি। আল্লাহর কসম, যদি তোমরা তা জানতে যা আমি জানি, তাহলে তোমার কম হাসতে আর বেশি করে কাঁদতে, বিছানায় স্ত্রীর সাথে আরামদায়ক রাত্রিযাপন ত্যাগ করতে, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনার জন্য জঙ্গল ও মরুভূমিতে চলে যেতে। জাহান্নামের আগুনের হাওয়া সহ্য করাও মানুষের সাধ্যতীত। জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যগ্রহণের সালাতের সময় আমার সামনে জাহান্নাম নিয়ে আসা হলো, আর তার ওই সময় আনা হয়েছিল যখন তোমরা সালাতের সময় আমাকে স্থির স্থানে পরিবর্তন করে পিছনে আসতে দেখেছিলে। আর তখন আমি এই ভয়ে পিছনে এসেছিলাম যেন আমার শরীরে জাহান্নামের আগুনের হাওয়া না লাগে। গরমের সময় প্রচণ্ড গরম জাহান্নামের আগুনের বাষ্পের কারণেই হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, তিনি বলেন, যখন কঠিন গরম হয় তখন সালাতের মাধ্যমে তা ঠান্ডা করো, কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের গরম বাষ্প থেকে হয়। জাহান্নাম আল্লাহর নিকট অভিযোগ করল যে, হে আমার পালনকর্তা, গরমের প্রচণ্ডতায় আমার এক অংশ অপর অংশকে খাচ্ছে। এরপর আল্লাহ তাকে বছরে দুবার শ্বাস ত্যাগের অনুমতি দিলেন, একটি ঠান্ডার সময় আর অপরটি গরমের সময়। তোমরা গরমের সময় যে কঠিন গরম অনুভব করো তা এই শ্বাস ত্যাগের কারণে, আর শীতের সময় যে কঠিন শীত অনুভব করো তা ওই শ্বাস ত্যাগের কারণেই। জাহান্নামের বাষ্পের কারণে জ্বর হয়ে থাকে। আয়েশা রাদিয়াল্লাহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, জ্বর জাহান্নামের বাষ্পের কারণে হয়ে থাকে, সুতরাং তাকে পানি দিয়ে ঠান্ডা করো। জাহান্নামের আগুন অনবরত প্রজ্বলিত করার কারণে লাল না হয়ে তা অত্যন্ত কালো হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমরা কি জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুনের ন্যায় লাল হবে বলে মনে করো? তা হবে আলকাতরার চেয়েও কালো। জাহান্নামের হালকা শাস্তি। জাহান্নামে সবচেয়ে হালকা আযাব হবে এই যে, জাহান্নামীর পায়ে আগুনের জুতো পরানো হবে, যার ফলে তারা মস্তিষ্ক বিগলিত হতে থাকবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামে সবচেয়ে হালকা আযাব দেওয়া হবে আবু তালেবকে। সে একজোড়া জুতো পরে থাকবে, আর এর ফলে তার মস্তিষ্ক বিগলিত হয়ে পড়বে। জাহান্নামের আযাবের কারণে জাহান্নামী চিৎকার করে ভয়ানক আওয়াজ করতে থাকবে, আর সেখানে এত হট্টগোল হবে যে এর ফলে কোনো আওয়াজই স্পষ্ট করে কানে শ্রবণ করা যাবে না। জাহান্নামে কাফেরদের একটি দাঁত উহুদ পাহাড়ের সমান হবে। জাহান্নামে কাফেরদের চামড়া তিন দিন চলার রাস্তার সমান হবে।
জাহান্নামীদের খাবার ও পানীয়। জাহান্নামীদের জাহান্নামে নিম্নোক্ত চার প্রকার খাবার পরিবেশন করা হবে: জাক্ষুম, জারি, গিসলিন ও জাগুস। ঝাক্কুম দুর্গন্ধযুক্ত তীক্ষ্ণ কাঁটাযুক্ত এক জাতীয় খাবার, তা জাহান্নামীদের খাবার হবে, যা জাহান্নামের তলদেশ থেকে উৎপন্ন হয়, যার মুকুলসমূহ বিষাক্ত সাপের মাথার ন্যায় হবে। জাক্কুম খাওয়ানোর পর জাহান্নামীদেরকে উত্তপ্ত পানি পান করতে দেওয়া হবে। জাহান্নামের মেহমানখানায় জাহান্নামীদের মেহমানদারিত্ব পর তাদেরকে তাদের স্ব স্ব স্থানে পৌঁছে দেওয়া হবে। আপ্যায়নের জন্য কি এটাই শ্রেষ্ঠ না জাক্কুম বৃক্ষ? ঝিলমাহের জন্য আমি এটা সৃষ্টি করেছি পরীক্ষাস্বরূপ। আপ্যায়নের জন্য কি এটাই শ্রেষ্ঠ না ঝাকুম বৃক্ষ? জালিমদের জন্য আমি এটা সৃষ্টি করেছি পরীক্ষাস্বরূপ। এই বৃক্ষ উৎপন্ন হয় জাহান্নামের তলদেশ থেকে, তার মোচা যেন শয়তানের মাথা। এটা থেকে তারা অবশ্যই ভক্ষণ করবে এবং উদরপূর্ণ করবে তা দ্বারা। তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। অতঃপর তাদের গন্তব্য হবে অবশ্যই প্রজ্বলিত অগ্নির দিকে। তারা তাদের পিতৃপুরুষদেরকে পেয়েছিল। জাহান্নামীদের খাবার এত বিষাক্ত হবে যে যদি তার এক ফোঁটা পৃথিবীতে ছড়ানো হয়, তাহলে এ কারণে সমগ্র পৃথিবী বসবাস অনুপযোগী হয়ে যাবে। ঝাক্কুম খাওয়ার পর জাহান্নামীদের উত্তপ্ত পানি পান করার জন্য দেওয়া হবে। এটা থেকে তারা অবশ্যই ভক্ষণ করবে এবং উদরপূর্ণ করবে তা দ্বারা। তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ। মনে হচ্ছে বৃক্ষ এবং উত্তপ্ত পানির ঝর্ণা জাহান্নামের কোনো বিশেষ এলাকায় থাকবে। জাহান্নামীদের ক্ষুধা ও পিপাসা লাগবে, তখন তাদেরকে ওই স্থানে নিয়ে যাওয়া হবে। এরপর আবার জাহান্নামে তাদের এই অবস্থান। জাহান্নামীদের ক্ষুধা ও পিপাসা লাগবে, তখন তাদেরকে ওই স্থানে নিয়ে যাওয়া হবে। এরপর আবার জাহান্নামে তাদের অবস্থান হলে তাদেরকে ফিরিয়ে আনা হবে। ঝাক্কুম খাওয়ার পর জাহান্নামীরা তৃষ্ণায় উটের ন্যায় উত্তপ্ত পানি পান করতে থাকবে। অতঃপর হে বিভ্রান্ত মিথ্যা অপরাধীরা, তোমরা অবশ্যই আহার করবে জাক্কুম বৃক্ষ থেকে এবং তা দ্বারা তোমাদের উদর পূর্ণ করবে। এরপর তোমরা পান করবে তৃষ্ণার্ত পানি, পান করবে তৃষ্ণার্ত উটের ন্যায়। কিয়ামতের দিন এটাই হবে তাদের আপ্যায়ন। জাহান্নামীদের ক্ষতস্থান থেকে নির্গত রক্ত ও পুঁজ বা ফুটন্ত পানীয় জাহান্নামীদেরকে পান করার জন্য দেয়া হবে, যা তারা অতি কষ্টে পান করবে। পৃথিবীতে নেশা ও মদ পানকারীদের জন্য আল্লাহ জাহান্নামীদের শরীর থেকে নির্গত গাঢ় দুর্গন্ধযুক্ত বিষাক্ত ঘাম পান করাবে। জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নেশাযুক্ত জিনিস হারাম, আর আল্লাহ অঙ্গীকার করেছেন যে ব্যক্তি নেশাযুক্ত পানীয় পান করবে তাকে জাহান্নামে তিনাতুল খাবার পান করানো হবে। সাহাবাগণ জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, তিনাতুল খাবার কি? তিনি বললেন, জাহান্নামীদের ঘাম।
জাহান্নামীদেরকে আগুনের পোশাক পরানো হবে। এরা দুটি বিবাদমান পক্ষ, তারা তাদের প্রতিপালক সম্বন্ধে বিতর্ক করে। যারা কুফরি করে তাদের জন্য প্রস্তুত করা হয়েছে আগুনের পোশাক। তাদের মাথার উপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দ্বারা উদরে যা আছে তা এবং তাদের চর্ম বিগলিত করা হবে। জান্নাতীরা জাহান্নামীদেরকে লক্ষ্য করে বলবে, আল্লাহ আমাদের সাথে দেয়া যে সকল ওয়াদা পূরণ করেছেন, তোমাদের সাথে সাথেও কি সে সকল ওয়াদা পূরণ করা হয়েছে? জাহান্নামীরা বলবে, হ্যাঁ, আমাদের সাথে কি তো সকল প্রতিশ্রুতি পূর্ণ করেছেন। জাহান্নামের পাহারাদাররা বলবে, অভিশপ্তরা পরকালকে অস্বীকারীদের প্রতি এবং ইসলামের রাস্তা থেকে বাধা দানকারীদের প্রতি। আর তখন জান্নাতবাসীরা জাহান্নামীদেরকে উপহাস করে বলবে, আমাদের পালনকর্তা যেসব অঙ্গীকার ও পরিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন আমরা তা বাস্তব রূপে পেয়েছি, কিন্তু আমাদের পালনকর্তা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা কি তোমরা সত্য ও বাস্তব রূপে পেয়েছো? তখন তারা বলবে, হ্যাঁ, পেয়েছি। আল্লাহর নির্দেশসমূহ কি তোমাদের কাছে আসেনি? কাফের, হে আল্লাহ, আমরা বাস্তবেই গোমরাহ ছিলাম, একবার আমাদেরকে এখান থেকে বের করুন, দ্বিতীয়বার কুফরি করলে তখন আমাদেরকে শাস্তি দিবেন। আল্লাহ, তোমরা লাঞ্ছিত হও এখান থেকে বের হওয়ার ব্যাপারে। আমার সাথে কোনো কথা বলবে না। বলো, পৃথিবীতে তোমরা কতদিন জীবিত ছিলে? কাফের, এক বা দুদিন। আল্লাহ, এত অল্প সময়ের জন্য তোমরা বিবেক খাটিয়ে কাজ করতে পারোনি আর মনে করেছিলে যে আমার নিকট আর কখনো প্রত্যাবর্তন করবে না। জান্নাতি ও জাহান্নামীদের মাঝে একটি আলোচনা। জান্নাতি, তোমরা কি কারণে জাহান্নামে আসলে? জাহান্নামী, আমরা সালাত পড়তাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না, আল্লাহ ও তার রাসূলের সাথে বিদ্রূপকারীদের সাথে মিলে আমরা তাদের সাথে বিদ্রূপ করতাম এবং শেষ বিচারের দিনকে অস্বীকার করতাম। তারা থাকবে বাগানে এবং তারা জিজ্ঞাসাবাদ করবে, অপরাধীদের সম্পর্কে তোমাদেরকে কিসের জাহান্নামে নিক্ষেপ করেছে? তারা বলবে, আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা অভাবগ্রস্তদেরকে খাবার দান করতাম না, আর আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনায় নিমগ্ন হতাম, আমরা কর্মফল দিবসকে অস্বীকার করতাম আমাদের নিকট মৃত্যুর আগমন পর্যন্ত।